তো বাংলার ভূখণ্ডটা এমন একটা জায়গায় বেষ্টিত যার তিন দিকে ভারত। সুতরাং এখানে দাঁত বার করে দাঁড়িয়ে মুসলমানিত্ব বজায় রেখে হয় বিজয় অর্জন করতে হবে, তা না হলে দাদা মানে দাদাদের দাদাগিরির কবলে নিজেদের জীবনযাপন করতে হবে। আপনারা দেখেননি কিছুদিন আগে যদি আপনি পায়জামা পাঞ্জাবি পরে এখান থেকে যদি খুলনায় যান, দুইবার অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু যদি পৈতে আর ধুতি পরে চলেন তাহলে স্যালুট পাবেন, এখান থেকে টেকনাফ তেঁতুলিয়া চলে যাবেন তাও। দেখেছেন? ঠিক বলছি নাকি? আমাদের উপর দিয়ে এটা হয়ে গেছে, একেবারে চোখের উপরে। আমরা শুধু শিক্ষা নেই না। এখন কিন্তু সেটা আর নেই। এটা অনেক রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন। গত 7 দিন আগে, বিগত 7 দিন আগে সারা রাত ঘুম হয়নি। তার কারণ হয়তোবা ডক্টর ইউনূস পদত্যাগ করলেও করতে পারে, এরকম একটা জায়গায় পৌঁছে গেছিল, তাই তো নাকি? তাৎক্ষণিকভাবে যারা সচেতন, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা রাষ্ট্র নিয়ে ভাবে, যারা চিন্তা করে, সকলের খাওয়া ঘুম হারাম হয়ে গেছিল। তার কারণ দীর্ঘ কষাঘাতের পরে আল্লাহ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিয়েছেন। আবার কি সেই পরশ্রী কাতরতায় পড়ে যায়? তাই তো নাকি? কিন্তু মহান আল্লাহর অশেষ কৃপায় বাংলাদেশে একজন নেতা ডক্টর শফিকুর রহমান তাৎক্ষণিকভাবে বন্ধু সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপির নেতাদের সঙ্গে পরামর্শ করেছে, তাৎক্ষণিকভাবে অন্যান্য দলের নেতাদের সাথে পরামর্শ করেছে, তাৎক্ষণিকভাবে তারা ডক্টর শফিকুর রহমান এর সঙ্গে পরামর্শ করেছে, এই যে যেটা কি বলে, সমন্বয়, হ্যাঁ, এনসিপির সঙ্গেও পরামর্শ করেছে, পরবর্তীতে ডক্টর ইউনূসের সঙ্গেও বৈঠকে বসেছে। আল্লাহর রহমত হয়েছে, সকলের দিল নরম হয়েছে, অনেকটা এক কাতারে চলে এসেছে পরবর্তী দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে আরো এক ধাপ এই কঠিন পরিণতি থেকে বাঁচিয়েছে। আপনারা মনে করছিলেন বোধহয় খুব সহজ না? অত সহজ না, এখনো সামনের দিনগুলো অত সহজ না। সালাউদ্দিন যেমন স্পেন বিজয় করতে গিয়ে নৌকা জ্বালিয়ে দিয়ে সৈনিকদেরকে নদীর কিনারায় তুলে বলেছিল, হয় লোহিত সাগরে ডুবে মরতে হবে, তা না হলে এই স্পেন বিজয় করতে হবে। ঠিক তদ্রূপ আপনার আমার অবস্থাও তাই। হয় বাংলার জমিনে মুসলমানিত্বকে ধরে রাখার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, অন্যথায় হিন্দুত্ববাদী আমাদের উপরে যেভাবে চেপে বসেছিল তার থেকে আরও বেশি চেপে বসবে, সেই জায়গা থেকে রেহাই পাওয়া আমাদের জন্য সম্ভব হবে না। সুতরাং নিজেদের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য হলেও আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। রাজি আছেন সবাই? ভারতের প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম আজাদ বলেছিল, রাত্রের ঘুমিয়ে যে স্বপ্ন দেখা হয় এই স্বপ্ন স্বপ্ন নয়, রাতের স্বপ্ন না, দিনের স্বপ্ন বাস্তবায়নের জন্য যদি রাতের ঘুম হারাম না করা হয় তাহলে কিসের স্বপ্ন? সুতরাং আমাদের এখন থেকে সর্বক্ষণ শয়নে স্বপনে চিন্তা করতে হবে আমরা যেন আবার পরাধীনতার শৃঙ্খলে না যাই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ন্যায়ের পথের প্রতীক হিসাবে চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত মুমিন মুত্তাকি পরহেজগার হিসাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, তুমি এই ভূখণ্ডকে ইসলামের আবাসভূমি হিসাবে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।